এটা হলো পৃথিবীর সব থেকে আজব কোম্পানি, কারণ এই কোম্পানির কর্মচারীদেরকে কাজে ঢোকার সময় নাকের ভিতর থেকে চুল বের করতে হয়, যার কারণে কেউ চিল্লালেই তাদের কার্ড পাঞ্চ হয়ে যায়। আর এই লোকটাও হলো সেই কোম্পানির কর্মচারী। তার কাজটা হলো পৃথিবীর সব থেকে আজব কাজ, কারণ তাকে এই ঘরের মধ্যে ছোট একটা বামনকে লালন পালন করতে হয়। সেই বামন ঘর থেকে বের হয়ে নিজের হাত ঘোরাতে শুরু করে দিত। তখন লোকটা কাগজ এবং কলম বের করে সেই বামনের আচরণগুলো লিখতে শুরু করে দেয়। সবকিছু ঠিক হলেই সে তার বসকে ফোন করে বলতে শুরু করে দিত। কিন্তু তখনই সেই বামন আবারও তার ঘর থেকে বের হয়ে এবার নিজের মাথাটাকেই মারতে শুরু করে দেয়। যা দেখার পর লোকটা তার বসকে ফোন করে আবারও বলতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেই লোকটার দরজার ঘন্টা বেজে ওঠে। তখন সে বুঝতে পারে তার দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছে। এজন্য লোকটা একটা স্যান্ডউইচ নিয়ে মজা করে খেতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেই বামন তার কাছে এসে তার কাছ থেকে খাবার চাইতে শুরু করে দেয়। তখন লোকটা এক টুকরো খাবার নিয়ে সেই বামনকে খেতে দেয়, কিন্তু বামন সেই খাবার খেলেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়, যার কারণে তার লাল কালার সাদা কালোতে পরিণত হয়ে যায়। যা দেখার পর লোকটা অনেক ভয় পেয়ে সেই ছোট্ট বামনকে কাপড় দিয়ে ঢেকে দেয়। এরপর তার ঘর থেকে সবকিছু বের করে ঘরটাকে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর সে ওই বামনকে নিজের পকেটে ভরে অফিস থেকে বের হয়ে একটা ট্রেনে বসে পড়ে। কিন্তু যখন সে দেখতে পায় তার আশেপাশে কেউ নেই, তখন সে বামনকে পকেট থেকে বের করে ট্রেনের সিটের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর আমরা তাদের আসল বসকে দেখতে পাই। সেই বসের নাকের মধ্যে অনেকগুলো চুল ছিল, এই জন্য সে নিজের নাকের চুলগুলোকে পরিষ্কার করার জন্য নিজের নাকটাকে পাঞ্চিং কার্ডের মেশিনে পরিণত করে দিয়েছিল।